বলো আব্বা, ঈদ মুবারক দাও, ঈদ মুবারক। Boom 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 boom. আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম। সবাই বলো ঈদ মুবারক। গাড়ি চালাইতেছে সকাল সকাল। কি বলো তো? Boom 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 বলো, বুম বুম। নাম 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 কো। তো আজমাইন আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে গেছে, তাই না? আর এখানে দেখুন আমাকে অ্যানি দিয়ে দিছে, মেহেদি দিয়ে দিছে। আজমাইন সকাল সকাল উঠেই কইতাছে নাম নাম বুম বুম। আপনাদের সবাইকেও জানাই ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক। আর তাড়াতাড়ি রেডি হই, এখন হইতাছে 6টা 46 বাজে, 7:30 জামাত। ঈদের নামাজ পড়া শেষ হলো, মাত্রই আসলাম। ওইখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হইলো, কি বলে মোলাকাত করলাম সবার সাথে। তো ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ করে থাকেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসো, আসো, আসো।
লুঙ্গিও আনবার গেছি, এক দোকানে যা দাম
আমরা কই যে কোলাকুলি করতেছি ঈদে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে আবার তাকাও, আবার তাকাও। এই যে, এই যে, এই যে।
তুমি করো, ভিডিও করো, ওই করো।
আর পাঞ্জাবি পরাইলে পরে সুন্দর হইতো। আজমাইনের পাঞ্জাবি আনছে, এদিকে কি খাইতাছে এরফোনে? বের করো, আম না, এটা ময়লা না। এখন আজমাইন পাঞ্জাবি পরবে।
আসো, আসো।
আজমাইন রেডি হচ্ছে এখন পাঞ্জাবি পরে। এই দেখো কালো কালার, এই যে তাকাও তো আব্বা।
আব্বা, এই যে, এই যে, এই যে দেখি। দাঁত কো দাঁত। এই যে, এই যে ভাই, এই যে ভাই, এই যে আব্বা, আব্বা।
এই যে এদিকে তাকাও।
আব্বা, এই যে আব্বা।
এই সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন, কত সুন্দর দেখা যাইতাছে।
আম্মা, আব্বা, আব্বা।
এই যে আব্বা, এদিকে তাকাও। নাই? নাই, তোমার আব্বা নাই?
কো, আব্বা?
বাচ্চাদের পাঞ্জাবি পরলে অনেক সুন্দর লাগে।
আমিরুল কো, আমিরুল? আমিরুল, আমিরুল।
এই যে।
সালাম আলাইকুম দাও।
একটা সালাম দাও, সালাম দাও, সালাম দাও। এই যে এদিকে একটা সালাম দাও।
সালাম দাও, সালাম, সালাম। টুপি, মেরে টুপি হায়।
অনেক এদিকে তাকাও, এই যে, এই যে।
এই, আরেকটা জিনিস দিবে, এই যে, এই যে, আরেকটা জিনিস, আরেকটা, আরেকটা জিনিস দিবে।
এই যে চশমা।
এটা দিলে যে দেখ। তাই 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 তাই।
এই দিক তাকাও, এই যে, এই যে আব্বা,
ওই যে সুলতানি করে না, ভিডিও করে না, সুলতান
এই যে, এই যে, এই দিক তাকাও, এই দিক তাকাও,
সাহা সুলতান মানে এই যে ওই যে আব্বার কাছে যাও, আব্বা আব্বা আব্বা,
এটা খুলে না, খুললে সুন্দর যাবো গা। হাসি দাও, আব্বার হলে হাসি দাও।
এই যে, এই যে, এই যে,
চশমা, ওই যে চশমা, চশমা দাও, আব্বা আব্বার দিকে যা।
এই যে দিক তাকাও আব্বা। সবকিছু ম্যাচিং ম্যাচিং।
নাই রে মাতা,
আচ্ছা নিচে
নাই রে মাতা।
কেমন করে টুপি দেন, আজ মানে টুপি দাও।
এই যে বাবা, এই যে, এই যে, ওই যে দেখো আজমাইন, দেখো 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 বাবা।
একা
এটাই করো না,
এই একটা সালাম দাও দাও সবাই রে, একটা সালাম দাও তো,
একটা সালাম দাও। ওই যে দেখো।
সালাম দাও। ওই দাড়ি ফাইতা, শাড়ি ফাইতা সালাম দাও,
আচ্ছা আমরা কোলাকুলি করি এখন। এই যে, এদিকে, এই যে, হ্যাঁ সালাম দিত না। এই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
টাটা দাও সবাই রে, টাটা দাও। হ্যাঁ হ্যাঁ, নাইসা দেখা দাও একটু যে
এই যে আজমাইনের সালামি কোথায়?
নাচে নাচে
এইটা পা দাও।
না আমি কইবা
এই যে, এই যে, এই নবাব তুমি সালাম দিছো।
ওই যে ওই যে ওই যে ধরো, ওই যে 100 রুপিয়া ধরো,
এই ধরো ধরো, নিচে করো, নিচে করো মাইক ওসা না। ও এ না, এ না, না, না।
ওই যে ওই যে নাও টাকা। সালাম আলকে দাও, সালাম দাও, সালাম দাও,
এলা সালাম দাও সবাই, সবাইকে বলে সালাম দে, বলে আমাকে সালামি দেন।
সালাম দাও, আবাই সালাম দে,
ওই যে, ওই যে সালাম দাও।
অনেকটি দিছে সালাম, আর দেওয়া পারবে না, টাকা পায়ে গেছে
আব্বা আব্বা
অরণ হয়ে গেছে।
শেষ।
আব্বা, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম আলকে দাও, সালাম আলকে দাও, সালাম দাও, সালাম দাও,
ওই সবাইকে সালাম দাও,
সালাম দাও, আসসালামু আলাইকুম দাও।
সালাম দাও আগে।
এই যে সালাম আলাইকুম দাও, সালাম দাও, এই যে টাকা নাও, এই যে টাকা, এই যে টাকা।
না না না, তামতা। আমি খাইতে বসে পড়ছি আর আজমাইন।
বলো না আর আমি
আব্বা তোমার ঝাল লাগবে না? এইটা তো মা রাতের মধ্যে একটু ঝোল পড়ছে মনে হয়। হ্যাঁ কান্নাকাটি করে।
ওই যে
আমি খাইতে বসছি আর এখানে রান্না করছি খিচুড়ি, মুরগির মাংস। তো পরে আবার আপনাদের সাথে দেখা হবে, খাওয়া শেষ করি।
ভাই মাত্র আসলো, আমার খাওয়া শেষ, ঠিক আছে, আমার খাওয়া শেষ আর ভাই মাত্র আসলো।
আমরা গরুর মাংস রাঁধি না, কালকে রাঁধুন। আজকে মুরগির মাংস আর খিচুড়ি।
যে দেখাইতে যাইতেছে।
আমি খিচুড়ি ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
মায়ের জিনিস খারাপ হইলো ভালো।
না খারাপ হয় না, সত্য কথা ভালোই হয়েছে। এত মজা করে
আমরা ওই পানিতে রাঁধি কষাই রাঁধি।
আর আমি সুন্দর করছে পাক্কা পাক্কা।
হয়েছে। ওই গেল কই, জামু গেল। অনেক এনি সাজুগুজু করতেছে। তাকাও তাকাও, এটা হাই দিয়ে দাও। আজকে তো ঈদ, আজকে সবাই মাশাআল্লাহ কমেন্ট করেন। দেখছেন এদিকে কত কিউট আর সুন্দর দেখা যাইতেছে, কত কিছু না সাজতে হইছে। এখানে সেমাই দিয়েছে তিন পদের, আর এখানে তো একটার পর একটা জিনিস সাজতে আছে। দেখুন আবার কি যেন বের করছে। আজকে এনি 2টার সময় নাকি 11টার সময় যেন নতুন ছবি। এই যে এনির ঈদের সালামি।
সালাম দাও।
সালাম আলাইকুম। সুন্দর মতো বলো।
কি তাড়াতাড়ি সালাম করছে, টাকা দে। এনে আমার সাথে বাসায় চলে আইছে, কারণ ওরা রোমান তাসলো না আজমাইনকে দেখবে।
এ রাইসা, রাইসা, এই যে না, এই যে, এই যে রাইসা, এই যে, এই যে।
এই যে
কোনো জায়গায় তুমি কি ঘোরা?
তুই কেমনে ঘোরা মধ্যে না?
কত কি কে দিল? জোরে খুশি তুমি? আমাকে কিছু টাকা দিও তোমার এখান থেকে।
এখন আমরা আসছি কামারখোলা, আর আমি ভাই সাইমন যাইতেছিল তালয়ের কবর জিয়ারত করার জন্য। আর কবরস্থানের সামনে দেখুন কত সুন্দর একটা পুকুর বড়, এখানে গরমের মধ্যে অনেক গোসল করতে অনেক ভালো লাগে। তো যাই সামনে, আর সবাই তালয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
আজকে পোড়াটা বেড়া হলে।